আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঈদগাহ মাঠে অনেক লক্ষ লক্ষ লোক হয়। তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি মাসোরা করে যে কি আমরা এই মাঠের মধ্যে আমরা নামাজ পড়ব। এই মাঠ আমরা প্রথমে জিন্দগির প্রথম শুনছি, টিভিতে দেখছি কি অনেক কিছু, কিন্তু আজ ভাগ্য হয়েছে আমরা এই চিল্লার জামাতে আইসা আমরা এখানে ঢুকতে পারতাছি।
সিলেট থেকে ট্রাভেল করার পর চল্লিশ দিন পর আমি ইয়া এখন কিশোরগঞ্জে আসছি। তো যেটা আমি শোলাকিয়া মাঠের নাম শুনছি, কিন্তু এর আগে কখনো জানতাম না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আর নামটাও শোনা হয়েছিল অনেক আগে। আর আজকে প্রতিটা স্টেপের ভিতরে আমি ওই দিকে যাইতেছি, তো ভিতরে অন্যরকম লাগতেছে। যে জিনিসটা সম্পর্কে আমি জানতে চাইতেছি আসলে শোলাকিয়া মাঠটা কি, আমি এখনো জানি না। স্পিরিচুয়াল একটা ওয়েদার, অনেক ঠান্ডা, কোলোরল, আর অনেক মানুষ যাইতেছে, মানে কোথায় যেটা শেষ হবে এখন আমার জানা নেই।
এলাকাবাসী, অত্র এলাকাবাসী, পুরো বাংলাদেশের মানুষের জন্য এখানে আইসা কি করতে পারে, নামাজ পড়া শুকরিয়া আদায় করতে পারে।
আমরা আসছি যেন সুন্দরভাবে এখানে নামাজ পড়তে পারি আর দেশের মঙ্গলের জন্য দোয়া করব।
আমি প্রায় পাঁচচল্লিশ বছর আগের থেকে এই মাঠে ছাত্র জীবন থেকে নামাজ পড়ে নিছি। এরপর বিশিষ্ট আলেমুল্লাহর এই মাঠ পরিদর্শন করে তারা আসে, যার ফলে দোয়ার বরকত সারা বিশ্বের মধ্যে একটা ঐতিহ্য আমাদের দেশের শোলাকিয়া মাঠ, এই হিসাবে আমি দোয়ার মধ্যে সামিল হইবার জন্য আসি।
আমাদের প্রিয় মাতৃভূমি মহা সমস্যার ভিতরে ঢুক আছে, আমাদের যাতে এই সমস্যা দূর করে দেন আল্লাহ, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের দেশে সেবা করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন।
আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ লোক সমাগম হয়েছে এবং এখনও সম্মানিত মুসল্লিরা এখানে আসছেন। আমাদের পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন এবং র্যাব, বিজিবি থেকে শুরু করে সকল সংস্থা আমরা একসাথে সমন্বিতভাবে কাজ করে যাচ্ছি এবং আপনি দেখছেন আমাদের নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান আছে, সকল সমন্বিত কাজ করছে।